সুকুমার বড়ুয়া বাংলাদেশি কবি ও ছড়াকার। জন্ম ও জন্মস্থান পাঁচ জানুয়ারি উনিশশো আটত্রিশ, মধ্যম বিনাজুরি, রাউজান, চট্টগ্রাম, বাংলাদেশ। মৃত্যু ও সাহিত্য দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আটাশি বছর বয়স, রাউজান, চট্টগ্রাম, বাংলাদেশ। খেতাব ছড়া সম্রাট, ছড়া জাদুকর, ছড়া রাস, ছড়া শিল্পী। শিক্ষা ডাবুয়া স্কুলে দ্বিতীয় শ্রেণীর পর প্রাতিষ্ঠানিক শিক্ষার সমাপ্তি। পরিচয় প্রখ্যাত বাংলা ছড়াকার ও কবি। অন্যান্য পেশা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী উনিশশো বাষট্টি থেকে উনিশশো নিরানব্বই সাল। সাহিত্যকর্মের বৈশিষ্ট্য: বিষয় বৈচিত্র্য, সরল উপস্থাপনা, ছন্দ ও অন্তমিলনের অপূর্ব সমন্বয়, বুদ্ধিদীপ্ত, তীক্ষ্ণ, শানিত ও কোমল। তার পুরস্কার একুশে পদক দুই হাজার সতেরো সালে পান, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার উনিশশো সাতাত্তর সালে, বাংলাদেশ শিশু একাডেমি সাহিত্য পুরস্কার উনিশশো সাতানব্বই সালে, আলাওল শিশু সাহিত্য পুরস্কার উনিশশো নিরানব্বই সালে, কবির চৌধুরী শিশু সাহিত্য পুরস্কার দুই হাজার দশ সালে, চোখ সাহিত্য পুরস্কার ভারত উনিশশো নিরানব্বই সালে সহ অন্যান্য আরও কিছু পুরস্কার পান। তার সাহিত্য কর্মগুলা পাগলা ঘোড়া, ভিজে ভিজে বেড়াল, লেস আবিষ্কার, চন্দনা রঞ্জনার ছড়া, এলোপাথারি, নানা রঙের দিন, সুকুমার বড়ুয়ার একশো একটি ছড়া, চিচিং ফাঁক, কিছু না কিছু, প্রিয় ছড়া শতক, নদীর খেলা, ছোটদের হাট, মজার পড়ার একশো ছড়া, সুকুমার বড়ুয়ার ছড়া সম্ভার দ্বিতীয় খণ্ড, যুক্তবর্ণ, চন্দনার পাঠশালা, জীবনের ভেতরে বাহিরে।